বন্ধুগণ, ভাবছেন টিফিন বক্সে কি টিফিন দেওয়া যায়? তাহলে বেঁচে যাওয়া আটা মাখা দিয়ে ভীষণ মজার একটি টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর সঙ্গে এনেছি একটা মজাদার চাটনি। আর এই টিফিন আর চাটনি যদি থাকে তাহলে টিফিন বক্স ফিরে আসবে ফাঁকা। আর এই জন্য প্রথমে আমি চাটনিটা রেডি করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ তেল আর হাফ চামচের একটু কম কালো সর্ষে আর একটু গোটা জিরে আর 5-6 কোয়া রসুন আর 2 ইঞ্চ বা দু টুকরো, ছোটো ছোটো দু টুকরো দিয়ে দিলাম আদা আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর আমি এই তেলের মধ্যে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 মুঠ ছোলার ডাল। ছোলার ডালটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি ছোলার ডালটাকে কিছুক্ষণ ভেজে নেব। কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত এভাবে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে একই সঙ্গে ছোলার ডালের সঙ্গে আমি টমেটোটাকেও কিছুক্ষণের জন্য ভাজবো। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি একসঙ্গে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভাজবো। আর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু এটা বাচ্চারা খাবে সেহেতু ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। আমি খুব অল্প পরিমাণ দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জন্য ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম বন্ধুরা। এবার আমার টমেটোটা নরম হয়ে গেছে, ছোলাটাও অনেকটা নরম হয়ে যাবে। এবার এটাকে আমি এই যে জল আছে এই জলটাকে আমি একটু শুকিয়ে নেব। আমার জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো, দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর একটা চাটনি রেসিপি রেডি হয়ে গেল। এবার আমি নিয়েছি সাইজের আলু।
সেদ্ধ আলু,
আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো ছোট ছোট, আর কিছুটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম চাট মশলা, স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম, লবণটা দেওয়ার পর আমি এখানে একটু বিট লবণও দিয়েছি বন্ধুরা। আর আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। এবার ধনে পাতাটা দেওয়ার পর আমি সমস্ত আলুটাকে মেখে নিলাম মশলার সঙ্গে। এবার বন্ধুরা আমার বেঁচে যাওয়া, অর্থাৎ আমি রাত্রে কিছুটা আটা মাখা আমার বেঁচে গেছিলো, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য আমি হাত দিয়ে এটাকে আগে ভালো করে মেখে নেব। আমার হাত দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে এটাকে বেলে নেব। আমি একটা বড় রুটি এখানে তৈরি করে নেব। এইভাবে আমি একটা বড় রুটি তৈরি করব। আর দেখবেন বন্ধুরা, ভীষণ মজা করে বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করবে। এইভাবে একবার চটজলদি টিফিন বক্সের রেসিপি বানিয়ে দেখুন। এইরকম আমি একটা পাতলা রুটি তৈরি করলাম। এখানে আমি রুটিটা কিন্তু মোটাও করব না, আমি একটা পাতলা রুটি করলাম। রুটিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই রুটির ওপরে দিয়ে দেব কিছুটা সস। সসটা দেওয়ার পর আমি চামচ দিয়ে পুরো রুটির মধ্যে আমি সসটাকে ছড়িয়ে দেব। টমেটো সসটা আমি দেওয়ার পর পুরোটাই আমি একদম রুটির মধ্যে মেখে নিলাম বন্ধুরা। এবার একটা গ্লাস নিয়ে এই রুটিটাকে টুকরো টুকরো করে আমি কেটে নেব। এইভাবে আমি লুচির মতো ছোট ছোট রুটি তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি সাইড থেকে উঠিয়ে নেব। এবার যে আমি আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে এই রুটির বা লুচির ওপরে আমি দিয়ে দেব। প্রত্যেকটা লুচির উপরে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি কিছুটা চিজ গ্রেট করে রেখেছিলাম, সেটাকে এর উপরে আমি অল্প অল্প করে ছড়িয়ে দেব। যেহেতু বাচ্চারা এটা টিফিনে খেতে খুব ভালোবাসবে, চিজটা সবার পছন্দ, বা বিশেষ করে বাচ্চাদের তো ভীষণ পছন্দ। এবার চিজটা দেওয়ার পর আমি এইগুলোকে মুড়িয়ে নেব। এভাবে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর আমি মুখটাকে একটা আমি বন্ধ করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে। এইভাবে বন্ধ করেও রেখে দিতে পারেন, অথবা এইভাবে পুরোটা আমি বন্ধ করে দিলাম। আবার যদি ইচ্ছা হয় একটু সৌন্দর্য লাগার জন্য, বাচ্চাদের একটু লোভনীয় রাখার জন্য, তাহলে অল্প একটু চাপ দিয়ে কিন্তু একদম বেরিয়ে যাবে না, চাপ দিয়ে বন্ধ করে দিলাম। এইভাবে আমি মধ্যেটা একটু টিপে দিলাম আর দু সাইডটা একটু ফাঁক করে রাখলাম, যাতে বাচ্চারা দেখে ভীষণ মজা পায়। এভাবে আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি 2 চামচ তেল দিয়েছি। বন্ধুরা, আমি এখানে বেশি তেল দেব না, যেহেতু এটা বাচ্চাদের টিফিন, আবার বড়দেরও টিফিন হিসাবে এটা ব্যবহার করা যায়। এবার এগুলোকে দেওয়ার পর আমি গ্যাসটাকে প্রথমে বাড়িয়েছিলাম, তারপরে আমি গ্যাসটাকে মিডিয়াম করে নিয়েছি। এবার এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো বা টিফিনগুলোকে ভেজে নেব। এটা ভীষণ মজাদার টিফিনের রেসিপি বন্ধুরা, খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর যদি এটা টিফিন বক্সের মধ্যে দেয়া হয় তাহলে কিন্তু টিফিন বক্স ফাঁকাই আসবে। এভাবে আমি লাল করে এগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা। আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আমার টিফিন রেসিপিটি রেডি হয়ে